আমাকে নাম্বার ওর কাছে আছে।
এদিক দিয়ে না ওদের ইজতেমা, ওরাও তো খুব, ওদের খুব প্রচার প্রচারণা, ওরা প্রচার প্রচারণা মেনলি করে ইউটিউবে, ইউটিউবে ফেসবুকে। ওদের খুব প্রচার প্রচারণা ওইদিকে। এখন সারা বাংলাদেশে ওদের মানুষ হয়ে গেছে এখন। আগে তো খালি অল্প কিছু ছিল এই রাজশাহীতে ইয়েতে, সারা বাংলাদেশে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো নওগাঁ আসছিল তিরিশ তারিখ।
উনি খুব দৌড়ে বেড়ায় এখন, সব জায়গাতেই ইয়ে করে। ওনার থেকে ওনার ছেলের কথাবার্তা এখন বেশি ইয়া। হ্যাঁ,
আরো বেশি।
আবদুল্লাহ বিন আবদুল্লাহ, আবদুল্লাহ বিন রাজ্জাক, আবদুল্লাহ নাম। ও খুব ইয়া, ও আবার একটু ইয়া টাইপের, মানে রাজনৈতিক বক্তব্য দেয়। ও মানে ইয়া না, ওই ইয়ের মতো বয়ান দেয়, কি বলে শিবিরের মতো বা ইয়ের মতো। এখন আর থামে থাকে না, মামুনুল হকের মতো দেয়। ভারত বলে চট্টগ্রাম দখল করবে, ওই উল্টা হুঙ্কার দিয়েছে যে আমরাই ভারত দখল করব। ভারতে আমাদের ভারতে আমাদের আড়াই কোটি তিন কোটি আহলে হাদিস আছে, মুসলমানের সংখ্যা বাংলাদেশের মুসলমানের থেকে বেশি। আমরা আমাদেরই উচিত হুঙ্কার দেওয়া।
মজা মজা।
তাহলে।
ড্রাইভিং শেখা হবে। আসসালামু আলাইকুম। এই সাইড থেকে বের হওয়া যাবে?
একশো একশো কই যাবেন আপনি?
আচ্ছা আচ্ছা, আমরা ওই যে আব্দুল কোথায় যাবো আব্বু? মোহাম্মদপুর যাবো।
মোহাম্মদপুর গেলে তো আমরা এই সাইড দিয়ে বের না হয়ে তো আমরা এই সাইড দিয়ে বের হলে সবচেয়ে বেশি ভালো হতো, যেহেতু আসছেন গাড়ি এদিক দিয়ে, এন থেকে আবার যাইতে পারো আলাদা গাড়িতে, মোহাম্মদপুর গাড়ি দিক থেকে যায় না।
ও তাহলে
কিন্তু যেহেতু রাস্তা বের হয়েছেন, এন তো আবদুল্লাহপুর চলে যাবেন না, হাঁটতে তো অনেক দেরি হয়ে যাবে, কাছাকাছি চলে আসছেন।
এদিক দিয়ে আবার দূরে হয়ে যাবে, এটা কাছে হবে আপু।
এটা এখান থেকে আপনার মেন রোড কাছে, কিন্তু আপনি যদি ওই রাস্তাটা ব্যবহার করতেন তাহলে ওইখান থেকে মোহাম্মদপুর গাড়ি হইতেন, কিন্তু অন্তত অনেক অনেক দূরে চলে আসছেন, অনেক দূরে চলে আসছেন, ওই দিক দিয়ে যেতে হবে।
সরাসরি। ওটা অনেক দূর, অনেক দূর, অনেক দূর। চলেন এখান থেকে আব্দুলপুরের গাড়ি এখান থেকে পাওয়া যায় না?
আর নাহলে আরেকটা হ্যাঁ হ্যাঁ
আব্দুল আব্দুল্লাহপুরের গাড়ি এখান থেকে পাওয়া যায়
আবদুল্লাহপুর তো এখান থেকে গেলে তো আবদুল্লাহপুর গেছিলেন গা।
না? এখানকার বাসগুলো কি আব্দুল্লাহপুরের উপর দিয়ে তো যায়?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে পাওয়া যাবে, চলে চলো। আচ্ছা, আসসালামু আলাইকুম। এ ওটা দেখেন আব্বু, দেখেন। ভাই ভাই ভাই, একটু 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 আব্বু আসেন না।
দাঁড়ান, একটু দাঁড়ান বলছি।